সুখবর, সেটা হচ্ছে কালার বি সিরিজের মধ্যে কিন্তু আমাদের এখন হাইব্রিড চলে আসছে। হ্যাঁ, Hybrid colour B, হ্যাঁ, যেটা আগে আপনার হচ্ছে শুধু দেখেন এটা আগে শুধু আইপির মধ্যে ছিল।
Hybrid colour view. আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, এখন কিন্তু এটা কিন্তু অ্যানালগের মধ্যেও কিন্তু নতুন করে আমাদের কাছে প্রোডাক্ট মানে অ্যাভেলেবেল রেডি স্টক হয়ে গেছে।
আচ্ছা,
হাইলুককে অনেকে ভেবে থাকেন আছে এটা হিকভিশনের প্রোডাক্ট না, বাট এটা কিন্তু আপনি যদি হিকভিশন ওয়েবসাইটে যান, এটা কিন্তু হিকভিশন প্রোডাক্ট হিকভিশন ওয়েবসাইটের মধ্যে পেয়ে যাবেন। এটা দেখেন এখানে হিকভিশনের ওয়েবসাইট ই দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা জি, এটা কালারের মধ্যে একটা সিরিজ।
ওকে, এই কালার ভিউর মতো একটা সিরিজ আর কি, হাইলুক্স।
হ্যাঁ, এটা হাইলুক সিরিজ, তবে এটা হচ্ছে একেবারে মিনিমাম সিরিজ আর কি, মানে আমাদের কম প্রাইসের মধ্যে, তবে এটা চমৎকার পিকচার কোয়ালিটি।
ওকে ওকে,
আমাদের সম্মানিত কাস্টমার যারা নিয়েছেন সবাই এটাতে স্যাটিসফাইড এবং খুবই মানে খুশি হয়ে সুইচ থাকবে, একটা 4 পোর্টের এনভিআর থাকবে, আর একটা 500 জিবি হার্ড ড্রাইভ থাকবে, 50 মিটার কেবল থাকবে।
দুই সুইচ থাকবে। ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই, যিনি সর্বময় কর্তৃত্বের মালিক এবং উত্তম পরিকল্পনাকারী।
ভাই এখানে অনেকগুলো হিকভিশনের প্যাকেজগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুবই চমৎকার একটি লোকেশনে, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ Baitul Mukarram মসজিদ, আর মসজিদের ঠিক নিচে কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত। এবং আমাদের মার্কেটটা কিন্তু খুবই ঐতিহ্যবাহী এবং একদম মসজিদের স্টার্টিং মানে শুরু থেকে কিন্তু আছে। আর মার্কেটের খুবই চমৎকার একটি লোকেশনে আমাদের দোকানটা অবস্থিত, সেটা হচ্ছে মার্কেটের একদম প্রথম গলি এবং ফার্স্ট গলি যেটা আর কি, বা আমরা যদি ব্লক দিয়ে বলি ব্লক এ, এ ব্লকের প্রথম দোকানটি কিন্তু আমাদের সাথে স্টেডিয়ামের সাথে একটা সংযোগ গেট আছে। বাংলাদেশের যে জাতীয় স্টেডিয়াম, স্টেডিয়ামের সাথে বাইতুল মোকাররমের একটা সংযোগ গেট আছে। সংযোগ গেট দিয়ে ঢুকলে 6 নম্বর গেট পেয়ে যাবেন। আর 6 নম্বর গেট দিয়ে ঢুকলে প্রথম যে দোকানটা সেটাই হচ্ছে আমাদের Ayaan Infotech 57 number shop.
ওকে,
আর এছাড়াও কিন্তু আমরা আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে গুগল ম্যাপটা দিয়ে রাখবো, আপনারা চাইলে গুগল ম্যাপ ধরে আসতে পারবেন। আর যারা সরাসরি আসতে পারবেন তারাও কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট পারচেজ করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে মিনিমাম হচ্ছে 500 টাকা, সর্বোচ্চ 1000 টাকা পর্যন্ত অ্যাডভান্স করলে বাকি টাকাটা আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে বাকি মূল্য পরিশোধ করতে পারবেন আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, দারুণ একটা সুবিধা কিন্তু আছে।
জি
ভাই কোন প্যাকেজটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও?
আচ্ছা, আজকের টোটাল প্যাকেজে থাকতেছে হচ্ছে আপনার হলো হিকভিশনের আইপি এবং অ্যানালগ প্রোডাক্ট নিয়ে। আর প্যাকেজ নিয়ে হচ্ছে আমাদের কাস্টমারদের বেশি কোয়ারি থাকে, বেশি আগ্রহ থাকে, কারণ প্যাকেজ দিয়ে মোটামুটি একটা ধারণা পাওয়া যায় আসলে ক্যামেরা কিনতে কেমন মানে খরচ হবে আর কি।
চারটা আটটা কিনলে কিরকম
তো এই জন্য আসলে আপনাদের সুবিধার জন্য আমরা আপনাদের বিভিন্ন কমেন্টের উপর বেস করে আমরা এখন আর কি চেষ্টা করেছি প্রতি সপ্তাহে বেশ কয়েকটা আইপি ক্যামেরার প্যাকেজ রাখার জন্য।
প্যাকেজ দেখা?
তো সেই ধারাবাহিকতা নিয়ে আমরা আজকে আপনাদের আইপি ক্যামেরাটা প্যাকেজ দেখাবো। এটা হচ্ছে টোটালি হিকভিশনের অ্যানালগ এবং আইপির সকল প্রোডাক্ট দেখাবো বলা হয়েছে। তার দেরি না করে আমরা ভিডিওতে চলে যাচ্ছি।
ওকে, আচ্ছা, তারপর কোনটা দিয়ে শুরু করবো?
আচ্ছা, প্রথমে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের একদম মিনিমাম যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টের প্যাকেজ, এবং এটা কিন্তু আপনার হচ্ছে 4টা ক্যামেরা পেয়ে যাবেন। আপনারা চাইলে ডোম বুলেট মিলিয়ে নিতে পারবেন এবং চাইলে আপনার হচ্ছে 4টা ডোম 4টা বুলেট নিতে পারবেন।
ওকে
জি, আর 4টা ক্যামেরা থাকবে, 4টা আপনার হচ্ছে ভিডিও বেলুন থাকবে, 4টা অ্যাডাপ্টার থাকবে, 500 জিবি একটা হার্ড ড্রাইভ থাকবে, একটা 4 চ্যানেলের এক্সবিআর থাকবে, 50 মিটার কেবল থাকবে।
ওকে,
আচ্ছা, এই টোটাল প্যাকেজটা আমরা রাখতেছি হচ্ছে মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা, 4 ক্যামেরা।
হ্যাঁ, 10,000 টাকায়। জি, 4 ক্যামেরার যে প্যাকেজটা আছে আমাদের 10,000 টাকায়।
আচ্ছা,
আচ্ছা, যারা একটু ভালো রেঞ্জের প্রোডাক্ট নিতে যাচ্ছেন, এটা কিন্তু আমাদের একদম মিনিমাম।
তারপর? আচ্ছা, হাইব্রিড থেকে ভালো।
হ্যাঁ, এটা আমাদের একদম মিনিমাম। আর এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে যদি আপনার অডিও ছাড়া নেন, যেমন এই প্রোডাক্টটা কিন্তু অডিও ছাড়া এবং অডিও সহ দুইটা মডেল আছে।
আচ্ছা
যদি অডিও ছাড়া নেন তাহলে আপনার 9,500 টাকা পেয়ে যাবেন, মানে 500 টাকা কম হবে।
আচ্ছা, 500 টাকা বাড়াইলে কিন্তু আপনি অডিও সহকারে পেয়ে যাবেন।
হ্যাঁ, অডিও সহ পাবেন।
আচ্ছা, কালার ভিউ।
আর যারা একটু মেটাল বডি আর কি আপনার হচ্ছে একটু মানে বাজেট একটু ভালো আছে, তারা মেটাল বডির কালার বি সিরিজ নিতে পারেন। আর কালার বি সিরিজটা হচ্ছে আপনার হলো গিয়ে 12,800 টাকা আসবে, 12,800 টাকা আসবে 4 ক্যামেরা।
12,800 টাকা, 4 ক্যামেরা। ওকে, আচ্ছা,
আচ্ছা, আরেকটা বিষয় আমি একটু বলি, এই প্রোডাক্টটা যদি আপনারা যদি 8 পোর্টে নিতে চান, যেমন আপনার হচ্ছে এখন এটা আমরা 4 পোর্টেরটা বললাম, যদি আমরা যদি 8 পোর্টে নিতে যাই সেক্ষেত্রে আপনার 8 পোর্টের প্রাইস আসবে হচ্ছে আপনার 17,000 টাকা, হাইব্রিড লাইটের যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইব্রিড লাইট যেটা। ওকে,
আচ্ছা, এখানে যদি আমরা যদি চিন্তা করি যে না আমাদের দুইটা একটা ক্যামেরা আমরা 40 মিটার লাগাবো, সেক্ষেত্রে আপনারা কিন্তু 40 মিটার চাইলে দুইটা একটা ক্যামেরা বাড়িয়ে নিতে পারবেন। 40 মিটার ক্যামেরা, হ্যাঁ 40 মিটার ক্যামেরাটা কিন্তু আমাদের সিঙ্গেল প্রাইস হচ্ছে 2250 টাকা।
কাস্টমাইজ করা যাবে। ওকে, আচ্ছা, ওকে, তারপর?
হ্যাঁ, 2250 টাকা। জি। আচ্ছা, এরপর আমরা যেটা হচ্ছে আমরা যেটা দেখাচ্ছিলাম আর কি, 12,800 টাকা হচ্ছে আপনার লগে 4 ক্যামেরার প্যাকেজ। আপনারা চাইলে ডোম বুলেট মিলে নিতে পারবেন।
আচ্ছা
এবং আপনারা যদি এই সেম প্রোডাক্টটা যদি আপনারা যদি 8 পোর্টের নেন সেক্ষেত্রে আপনার প্রাইস আসবে হচ্ছে 22,500 টাকা, colour B series.
আচ্ছা, Hikvision colour view সিরিজটা।
আচ্ছা, আরেকটা সুখবর সেটা হচ্ছে কালার বি সিরিজের মধ্যে কিন্তু আমাদের এখন হাইব্রিড চলে আসছে।
ওকে,
হ্যাঁ, হাইব্রিড কালার বি, হ্যাঁ, যেটা আগে আপনার হচ্ছে শুধু দেখেন এটা আগে শুধু আইপির মধ্যে ছিল।
হাইব্রিড কালার ভিউ। আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, এখন কিন্তু এটা কিন্তু অ্যানালগের মধ্যেও কিন্তু নতুন করে আমাদের কাছে প্রোডাক্ট মানে অ্যাভেলেবেল রেডি স্টক হয়ে গেছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আচ্ছা, ফিউচারে অবশ্য এই কালার বির আপনার হাইব্রিডটাই পাওয়া যাবে। এখন পর্যন্ত আপনার হচ্ছে এই প্রোডাক্টটা আছে আমাদের কাছে, মানে আগের যেটা কালার বি সিরিজ সেটা আছে।
ওকে,
যদি যারা হাইব্রিড নিতে চান হাইব্রিডটাও নিতে পারবেন।
ওকে, সেম।
আচ্ছা, প্রাইস কিন্তু অলমোস্ট সেম, এখানে কোনো পার্থক্য নাই।
আচ্ছা
আচ্ছা, আরেকটা বিষয়টা জানিয়ে রাখি, এখানে 5 মেগাপিক্সেলের ক্যামেরা আছে আপনার কালার ভিউ সিরিজের। 5 মেগাপিক্সেলের ক্যামেরার প্রাইস পড়ে যাবে হচ্ছে, মানে প্যাকেজের প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 17,500 টাকা হচ্ছে আপনার 4 ক্যামেরার প্যাকেজ।
আচ্ছা,
আর আমরা যদি এটা যদি 8 ক্যামেরাতে চলে যাই তাহলে প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 28,500 টাকা, 28,500 টাকা 5 মেগাপিক্সেলের মানে অ্যানালগ ক্যামেরা কালার ভিউ সিরিজের।
28,500। আচ্ছা, দারুণ। ওকে, আচ্ছা, তারপর
আচ্ছা, এখানে কিন্তু আপনার হচ্ছে 5 মেগাপিক্সেলের কিন্তু এবং 2 মেগাপিক্সেলের কিন্তু আবার দুইটা আপনার হচ্ছে 40 মিটার আছে।
40 মিটার।
আমরা নর্মালি প্যাকেজের মধ্যে কিন্তু 20 মিটার প্রোভাইড করি।
আচ্ছা
যারা 40 মিটারটা নিতে চান দুইটা একটা ক্যামেরা তাহলে নিতে পারবেন। আমি সিঙ্গেল করে প্রাইস দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আপনার যেটা 20 মিটার আছে সেটার প্রাইস পড়বে 2 মেগাপিক্সেলের 40 মিটার যেটা আছে সেটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 2550 টাকা, বড় চাচ্ছে।
অনেকে আউটডোরে মানে বড় ক্যামেরাগুলো দিতে চান,
আর যেটা এই 5 মেগাপিক্সেল যারা নিতে চান তার প্রাইস পড়বে হচ্ছে আপনার 3950 টাকা।
3950।
জি, আচ্ছা, এগুলোই ছিল হচ্ছে আমার অ্যানালগ প্যাকেজের মধ্যে।
আচ্ছা, দারুণ। তারপর?
আচ্ছা, এখন আমরা চলে যাবো হচ্ছে আইপির মধ্যে আর কি।
আচ্ছা, পুরো আইপি ফার্স্টেই হাইলুক্স।
হ্যাঁ হ্যাঁ জি। আচ্ছা, ফার্স্টে আমাদের একদম মিনিমাম যে প্রোডাক্টটা সেটা হচ্ছে আমাদের হাইলুক সিরিজ।
ওকে,
আচ্ছা, হাইলুককে অনেকে ভেবে থাকেন আছে এটা হিকভিশনের প্রোডাক্ট না, বাট এটা কিন্তু আপনি যদি হিকভিশন ওয়েবসাইটে যান, এটা কিন্তু হিকভিশন প্রোডাক্ট হিকভিশন ওয়েবসাইটের মধ্যে পেয়ে যাবেন।
হুম
এটা দেখেন এখানে হিকভিশনের ওয়েবসাইট ই দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা জি, এটা কালারের মধ্যে একটা সিরিজ।
ওকে, এই কালার ভিউর মতো একটা সিরিজ আর কি, হাই লুকস।
হ্যাঁ, এটা হাই লুক সিরিজ, তবে এটা হচ্ছে একেবারে মিনিমাম সিরিজ আর কি, মানে আমাদের কম প্রাইসের মধ্যে, তবে এটা চমৎকার পিকচার কোয়ালিটি।
ওকে ওকে,
আমাদের সম্মানিত কাস্টমার যারা নিয়েছেন সবাই এটাতে স্যাটিসফাইড এবং খুবই মানে খুশি হয়েছেন আর কি।
আচ্ছা ভাই কিন্তু মাঝে মাঝে বলে যে মানে অ্যানালগ 5 মেগাপিক্সেল না নিয়ে 2 মেগাপিক্সেল।
জি, অ্যানালগ না নিয়ে আইপি নেওয়াটা বেটার। জি আচ্ছা, এক্ষেত্রে আমরা যেটা বলতেছি সেটা হচ্ছে আমাদের 15,000 টাকা হচ্ছে 5 মেগা এই মানে আইপি ক্যামেরা যদি আপনারা যদি 17,000 টাকায় অ্যানালগ না নিয়ে আপনারা 15,000 টাকায় এই ক্যামেরাটা নিতে পারেন, 4 মেগা মানে 4 চ্যানেলের।
ওকে, হুম ওকে,
আচ্ছা, এখানে কি কি থাকছে আমি একটু জানিয়ে দিচ্ছি।
হুম আচ্ছা, পিউ সুইচ থাকবে।
এখানে 4টা ক্যামেরা থাকবে, একটা পিওই সুইচ থাকবে, একটা 4 পোর্টের এনভিআর থাকবে, আর একটা 500 জিবি হার্ড ড্রাইভ থাকবে, 50 মিটার কেবল থাকবে, 15,000 টাকায়।
হুম ওকে, আচ্ছা
আচ্ছা, অনেকে আসলে 4 চ্যানেলের জায়গায় 8 পোর্টের এনভিআর নিতে চান, 8 পোর্টের সুইচ নিতে চান।
আচ্ছা,
যদি 8 পোর্টের সুইচ নিতে চান সেক্ষেত্রে আপনার 1200 টাকা প্লাস হবে, আর যদি 8 পোর্টের এনভিআর নিতে চান তাহলে 1000 টাকা প্লাস হবে। জি,
ওকে, মোটামুটি কিন্তু মানে মনিটর ছাড়া কিন্তু সকল কিছু পেয়ে যাবেন।
সকল কিছু পেয়ে যাবেন। জি, জাস্ট একটা মনিটর কিনলে হয়ে যাবে।
ওকে, তারপর আচ্ছা, তারপর
হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার লোকে কালার ভিউ সিরিজের। হ্যাঁ, কালার ভিউ সিরিজের এই প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার লোকে দেখেন স্মার্ট হাইব্রিড লাইট, এটা হচ্ছে 2 মেগাপিক্সেলের কালার ভিউ সিরিজের।
কালার ভিউ সিরিজ। হুম কত মিটার?
হ্যাঁ, আচ্ছা, এটা 2 মেগাপিক্সেলের কালার ভিউ সিরিজের এটা প্রাইস পড়তেছে আপনার হচ্ছে 22,500 টাকা, 22,500 টাকা।
ওকে, হুম আচ্ছা, হুম
আচ্ছা, এটা সেম যদি আমরা যদি এই 4 মেগাপিক্সেলে যাই সেক্ষেত্রে আপনার প্রাইস আসবে হচ্ছে আপনার লোকে 32,000 টাকা, 32,000 টাকা সেম এই আপনার যদি 4 মেগাপিক্সেলে যাই আমরা 32,000 টাকা আসবে।
হুম 32,000 টাকা। আচ্ছা, ওকে, আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে স্মার্ট হাইব্রিড লাইট, সেটা হচ্ছে আপনার হলো গিয়ে 2 মেগাপিক্সেলের smart hybrid light, 2 megapixel 50 metre.
হুম আচ্ছা, 2 megapixel. হুম
আচ্ছা, এটা কিন্তু আপনার হচ্ছে ডোম বুলেট শেপ দুইটা আছে, আর প্যাকেজের সাথে কিন্তু সেই একই জিনিসগুলো থাকবে, আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যেমন আপনার হচ্ছে আমি বলেছি প্রথমেই যে আপনার হচ্ছে 4টা ক্যামেরা থাকবে, আপনারা চাইলে ডোম বুলেট মিলে নিতে পারবেন, আপনি চাইলে 4টা বুলেটই নিতে পারবেন, একটা পিউই সুইচ থাকবে, আর হচ্ছে আপনার হলো গিয়ে এই এনভিআর থাকবে একটা 4 পোর্টের, যদি 8 পোর্ট নিতে চান সেক্ষেত্রে 1000 টাকা প্লাস করতে হবে, আর 8 পোর্টের পিউই সুইচ নিতে গেলে আপনাকে 1200 টাকা প্লাস করতে হবে।
আপনাদের সুবিধা মতো করতে পারেন। আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
আর নর্মালি কিন্তু আমরা কিন্তু সকল প্যাকেজের মধ্যে কিন্তু 500 জিবি হার্ড ড্রাইভ প্রোভাইড করি, আপনার যদি এর বেশি নিতে হয় অবশ্যই সেটা প্লাস করে যাবে।
ওকে, ও
আচ্ছা, এটার প্রাইস আসবে হচ্ছে 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা আসবে 4 ক্যামেরার 4 মেগাপিক্সেল।
হ্যাঁ, 4 ক্যামেরা। জি, আচ্ছা, এটার সেম প্রোডাক্টটা যদি আমরা যদি 4 মেগাপিক্সেল নিতে যাই সেক্ষেত্রে আপনার হচ্ছে 2 মেগাপিক্সেলের।
ওকে, সরি 2 মেগাপিক্সেল আসবে 21,000, 4
হ্যাঁ, এই সেম প্রোডাক্টটা যদি আমরা যদি 4 মেগাপিক্সেল নিতে যাই সেক্ষেত্রে প্রাইস আসবে হচ্ছে আপনার লোকে 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, মোটামুটি একদম কম দামে পেয়ে যাবেন, 7,000 টাকা বাড়ালে পেয়ে যাবেন।
জি জি, কম দামে পেয়ে যাবেন। জি, আচ্ছা, এগুলোই ছিল কিন্তু আজকে আইপি এবং অ্যানালগের হিকভিশনের।
আচ্ছা, তারপর
আর হিকভিশনে আসলে নতুন করে বলার কিছু নেই, হিকভিশন ওয়ার্ল্ড নাম্বার 1 হচ্ছে সিকিউরিটি ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারিং ব্র্যান্ড, এবং এটা কিন্তু টেকনোলজি ব্র্যান্ড, এবং এটা প্রতিদিনই কন্টিনিউ আপনার হচ্ছে স্মার্ট অটোমেশনকে কিভাবে আরো অ্যাডভান্স করা যায় সে নিয়ে কাজ করে, এবং স্মার্ট হাইট মানে কি বলে এটাকে, এই এআই যে ফিচারগুলো আছে, আমরা সিসিটিভির মধ্যে কি কি ফিচার পেতে পারি, এগুলো নিয়ে কন্টিনিউ কিন্তু আপগ্রেডেশন আসে, এবং আমাদের প্রয়োজনীয় দৈনন্দিন সবকিছু সিকিউরিটি প্রোডাক্ট কিন্তু হচ্ছে হিকভিশন প্রোভাইড করে থাকে।
আচ্ছা, আপডেট হচ্ছে এআই। আচ্ছা
তো সেই হিসাবে আমাদের মানে আমরা গর্বিত আর কি, আমরা হিকভিশনের সাথে ডায়মন্ড পার্টনার হিসাবে আসি, এবং আমাদের কাছে কিন্তু আপনার প্রোডাক্ট কিনলে একটা সুবিধা পাবেন, সেটা হচ্ছে আমাদের কাছ থেকে এখানে আপনারা সকল প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু ইনস্ট্যান্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা একটাই কারণ, সেটা হচ্ছে আমরা হচ্ছে হিকভিশনের ডায়মন্ড পার্টনার, এবং আমাদেরকে RMA authorize দেওয়া আছে।
আচ্ছা, হুম
আমরা আপনাকে যে প্রোডাক্ট আপনারা নেবেন, জাস্ট হচ্ছে কোনো প্রবলেম হয় আপনারা আমাদের কাছে নিয়ে আসলে আমরা জাস্ট দেখবো এখানে যদি কোনো ফিজিক্যাল ড্যামেজ এবং যদি বার্ন ইস্যু যদি না আসে আমরা খুলে দেখবো, সাথে সাথে আপনাকে আরেকটা নতুন প্রোডাক্ট দিয়ে দিব।
মানে ওয়েট করতে হবে না 8 দিন 10 দিন,
জি, আপনাকে অন্য কোথাও গেলে কিন্তু আপনাকে 10 দিন 15 দিন বা 8 দিন 10 দিন কিন্তু ওয়েট করতে হবে, দেন আপনি ওয়ারেন্টি সাপোর্টটা পাবেন। বাট অ্যাটলিস্ট আয়ান ইনফোটেকে কিন্তু আপনি এই জিনিসটা পাবেন না। আয়ান ইনফোটেক আসলে কিন্তু সাথে সাথে বসে কিন্তু আপনি ওয়ারেন্টি সাপোর্টটা পেয়ে যাবেন।
10 মিনিটে নিয়ে যেতে পারে। ওকে।
তো এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পেতে আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় অনেক ভুলভ্রান্তি হয়ে থাকতে পারে, অবশ্যই এগুলো ক্ষমার চোখে দেখবেন আর আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।